সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এই শহরটির নাম হচ্ছে উলুম। এই শহরে আলবার্ট আইনস্টাইনের কি বলে জন্ম এবং এই শহরেই উনি বড় হয়েছেন, যদিও মুন্সিনেও ছিলেন, আরও অন্য অন্য দেশেও ছিলেন। এখান থেকে তিনি তার চিন্তাধারা প্রচার করেছেন। সবচেয়ে বেশি ভালো লাগে যে তিনি আল্লাহ বিশ্বাসী বিশ্বাসী ছিলেন, কিন্তু মৌলবাদের মতো না, যে মৌলবীরা ফেক স্রষ্টাকে মানে সেই টাইপের না, তিনি রিয়াল আল্লাহকে মানতেন।